খুব শীঘ্রই টিম ইন্ডিয়ায় নিজের জায়গা পাকা করতে চলেছেন বীরভূম জেলার এই তরুণ। হ্যাঁ, বিরাট রোহিতদের সাথে তালে তাল মিলিয়ে খেলতে দেখা যাবে এই তরুণকে। স্ট্রাগল হয়তো একেই বলে। একটা ভ্যান চালিয়ে ব্যাট কিনেছিলেন এই তরুণ, কিন্তু এই তরুণ ইতিমধ্যেই শিখর ধাওয়ানের সঙ্গে ময়দান কাঁপাচ্ছেন। চেনেন কি বীরভূমের এই তরুণকে? দেখুন, সুরাতের হোটেলে রয়েছেন তিনি। একই হোটেলে রয়েছেন শিখর ধাওয়ান, ইরফান পাঠান, ইউসুফ পাঠান, সুরেশ রায়নার মতো তারকা। তাদের কাছ থেকে দেখছেন বীরভূমের মাঠপলসা গ্রামের বাবর আলী। দশ বছর জেলার হয়ে ক্রিকেট খেলেছেন। আর্থিক প্রতিকূলতার মোকাবিলা করেও ক্রিকেট ছাড়েননি। রাজ্য দলে ট্রায়ালে ডাক পেলেও জায়গা পায়নি, তবুও হাল ছাড়েননি বাবর, লেগে থেকেছেন। তারই ফসল বিগ ক্রিকেট লিগ। সেখানে বিশ্বের নামকরা সব ক্রিকেটারদের সঙ্গে খেলার সুযোগ পেয়েছেন তিনি। এই সুযোগকে কাজে লাগিয়ে আগামী দিনে অন্তত একবার হলেও জাতীয় দলে খেলার স্বপ্ন দেখেন সাতাশ বছরের এই উইকেট রক্ষক ব্যাটার। তার আদর্শ মহেন্দ্র সিং ধোনি। তিনি তো রাঁচির মতো শহর থেকে উঠে এসে ভারতের অধিনায়কত্ব করেছেন। সেই পথেই এগোতে চান বীরভূমের তরুণ। এখন বিগ ক্রিকেট লিগে নর্দার্ন চ্যালেঞ্জার্সের হয়ে খেলেন বাবর। সেই দলে তার অধিনায়ক ধাওয়ান। যে ধাওয়ান দীর্ঘদিন জাতীয় দলে খেলেছেন, যার এক রেকর্ড, সেই ক্রিকেটারের কাছে খেলছেন বীরভূমের ছেলে, যার ক্রিকেট খেলাটাই শুরু হয়েছিল ধার করা কিট দিয়ে। সুরাতের হোটেলে বসে আনন্দবাজার অনলাইনকে বাবর বলেন, ক্রিকেট কিট কেনার টাকা ছিল না, তাই গ্রামের কারোর কাছে ব্যাট গ্লাভস থাকলে ধার নিতাম। এইভাবেই আমার ক্রিকেট শুরু। পরে নিজে রোজগার করে কিট কিনেছি, কিন্তু খেলা ছাড়িনি। দশ বছর ধরেই বীরভূম জেলার দলে খেলেন বাবর। উইকেট রক্ষক ব্যাটার তিনি। ঘরোয়া ক্রিকেটে প্রচুর রান করলেও তার পরের ধাপে পৌঁছাতে পারছিলেন না। বাবর বললেন, কলকাতায় অনেক ক্লাবের হয়ে খেলেছি, কিন্তু টাকার অভাবে কলকাতায় থাকতে পারিনি, তাই সেই রকম যোগাযোগ তৈরি হয়নি। সি এবির অনেক প্রতিযোগিতাতেও খেলেছি। একবার ওরা ট্রায়ালে ডেকেছিল, কিন্তু আমি দলে জায়গা করতে পারিনি। সেই বাবরই আচমকাল বিগ ক্রিকেটে লিগে খেলার সুযোগ পান। একটি বিজ্ঞাপনে এই প্রতিযোগিতার কথা জানতে পেরেছিলেন তিনি। তারপরে কলকাতায় এক পরিচিতের সঙ্গে যোগাযোগ করেন। তিনি ট্রায়ালের জন্য বাবরের নাম নথিভুক্ত করান। বাবর বললেন, এই প্রতিযোগিতার জন্য ওরা বিভিন্ন শহর থেকে ক্রিকেটার নিচ্ছিল। মোহামেডান মাঠে আমার ট্রায়াল হয়েছিল, অর্ধ শতরান করেছিলাম, কিপিংও ভালো করেছিলাম। পরে আরও কয়েকটা ম্যাচ খেলি, তারপর দেখি নর্দার্ন চ্যালেঞ্জার্স দলে আমার নাম রয়েছে। সেই দিন যা আনন্দ হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। এই প্রথমবার কোনো বড় প্রতিযোগিতায় সুযোগ পেয়েছিলেন বাবর। বলা ভালো, তার খেলা তাকে সুযোগ করে দিয়েছিল। অভাবের সংসার, প্রথমবার কিছু টাকা হাতে পেয়েছিল। গ্রামের দরিদ্র সন্তান বাবরের এই সাফল্যে খুশি তার গ্রাম। তিনি এখনও মাঠপলসার গর্ব। বাবরের খেলার খবর রাখেন গ্রামের সকলে। তারা চান বাবরের হাত ধরে এই অজ গ্রামকে একদিন সকলেই চিনুক। এখানেই থেমে যেতে চান না বাবর। জানেন সামনের পথ খুব কঠিন, কিন্তু এতদিন যে লড়াইটা তিনি করেছেন তা তো শুধু খেলা নিয়ে নয়। অভাবের সংসারে কোনো রকমে দুমুঠো খেয়ে থেকেছেন, কিন্তু স্বপ্ন শেষ হয়ে যেতে দেননি তিনি। তিনি লড়াই করতে জানেন। যেভাবে অজগ্রাম থেকে উঠে এসে সুরাতে ধাওয়ান পাঠানদের সঙ্গে একই হোটেলে তিনি রয়েছেন, সেইভাবেই আগামী দিনে জাতীয় দলের ক্রিকেটারদের সঙ্গেও এক হোটেলে থাকার স্বপ্ন দেখেন বাবর। তার এই উত্থান শুধু ক্রিকেটের সাফল্যের সীমাবদ্ধ নেই, জীবনের যুদ্ধে জিতে অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করেছেন তিনি। জানেন, এখনো অনেক পথ চলা বাকি, সেই পথ চলতে চান বাবর, যেমন এতদিন চলেছেন। বীরভূমের মাঠপলসা গ্রামের বাবর শুধুই ছুটে চলেছেন নিজের স্বপ্নের পিছনে। নীল জার্সিটা পরে একবার মাঠে নামতে চান তিনি। Bureau report, H P R News Sports.